আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
ইটের আঘাতে বিএনপি নেতার মৃত্যু, হাসপাতাল থেকে পালিয়েছে অভিযুক্ত যুবক। এদিকে কুড়িগ্রামে দুপক্ষের সংঘর্ষে আহত পনেরো। জানাবো তত্ত্বাবধায়ক পুনর্বহাল রায়ের প্রক্রিয়ায় জয়নুল আবেদিন। এটা শুধু বিএনপির জয় নয়, মনে হচ্ছে ঈদের দিন। জানাবো ঢাকা আট আসনে সুজনের প্রতিদ্বন্দ্বী মির্জা আব্বাস। এবং সর্বশেষ জানাবো শেখ হাসিনা ও কামালকে ফেরাতে ভারতকে চিঠি দিতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইটের আঘাতে বিএনপি নেতার মৃত্যু, হাসপাতাল থেকে পালিয়েছে অভিযুক্ত যুবক। Sylhet M A G Osmani medical college হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আব্দুর রহমান নামে এক বিএনপির নেতার মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার ভোরে তাকে মৃত ঘোষণা করেছে চিকিৎসক। এর আগে গুরুতর আঘাতপ্রাপ্ত অবস্থায় বুধবার সন্ধ্যায় তাকে সেখানে ভর্তি করানো হয়। নিহত আব্দুর রহমান খাদিমপাড়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ও ওই এলাকার শাহ সুন্দর মাজারের খাদেম। স্থানীয় হাসপাতাল ও পুলিশ সূত্রে জানা গেছে, গত বুধবার বিকালে সড়কের পাশে প্রস্রাব করছিলেন সুমন নামের এক যুবক। এতে আব্দুর রহমান বাধা দেন। এই নিয়ে তর্কাতর্কির পর আব্দুর রহমানের ছেলে সুমনকে মারধর করে। মারামারির এক পর্যায়ে সুমন ইট দিয়ে আব্দুর রহমানের মাথায় আঘাত করে। পরে আহত অবস্থায় দুইজনকেই Sylhet M A G Osmani medical college হাসপাতালে ভর্তি করা হয়। সর্বশেষ বৃহস্পতিবার সকালে চিকিৎসাধীন অবস্থায় আব্দুর রহমানের মৃত্যু হয়। সেই বিষয়টি জানার পর হাসপাতাল থেকে পালিয়ে যান অভিযুক্ত যুবক। সিলেট মহানগর পুলিশের অতিরিক্ত উপকমিশনার মোহাম্মদ সাইফুল ইসলাম বলেন, এই ঘটনার পর আব্দুর রহমান ও সুমন দুজনে আহত হয়ে ওসমানী হাসপাতালে ভর্তি হন। এদের মধ্যে আব্দুর রহমান বৃহস্পতিবার সকালে মারা গেলে সুমন হাসপাতাল থেকে পালিয়ে যান। এই বিষয়ে আইনি ব্যবস্থা নেওয়া হবে। কুড়িগ্রামে দুই পক্ষের সংঘর্ষে আহত পনেরো। কুড়িগ্রামের রমানিতে জমি সংক্রান্ত বিরোধের জেরে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে পনেরো জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। বৃহস্পতিবার দুপুরে উপজেলার রমানি সদর ইউনিয়নে ইছাকুড়ি গ্রামে এই ঘটনা ঘটে। জানা গেছে, বৃহস্পতিবার বিরোধপূর্ণ ওই জমি ইসরাফিলের পক্ষের লোকজনরা ট্রাক্টর দিয়ে চাষবাস করছিলেন। এই সময় রাজা মিয়ার পক্ষের লোকজন জমিতে প্রবেশ করলে হাল চাষে বাধা দেয়। এতে উভয় পক্ষের বাকবিতর্কতা শুরু হয়। এক পর্যায়ে দুপক্ষের লোকজন ঘণ্টাব্যাপী সংঘর্ষে জড়িয়ে পড়ে।
পুলিশ ও স্থানীয় ভুক্তভোগী পরিবার সূত্রে জানা গেছে, ইউনিয়নের মধ্যে ইসাকুড়ি গ্রামের ইসরাফিল হকের সঙ্গে একই গ্রামের রাজা মিয়ার জমি নিয়ে বিরোধ চলে আসছিল। চল্লিশ বছর ধরে তিন একর চুরাশি শতাংশ জমি নিয়ে বিরোধ ছিল তাদের। এই নিয়ে উভয় পক্ষের কয়েক দফা মারামারির ঘটনাও ঘটেছে। আদালত ও থানায় পাল্টাপাল্টি কয়েকটি মামলা রয়েছে দুপক্ষেরই। রোমানি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক মেডিকেল অফিসার ডক্টর নবিউল রহমান জানান, নারী ও পুলিশ সহ আটজনকে ভর্তি করা হয়েছে। তাদের মধ্যে চারজনকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। রোমালি থানার উপপরিদর্শক সেলিম মালিক বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এখন পর্যন্ত কোনো অভিযোগ পাওয়া যায়নি। অভিযোগ পেলে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। তত্ত্বাবধায়ক পুনর্বহাল রায়ের প্রক্রিয়ায় জয়নুল আবেদীন, এটা শুধু বিএনপির জয় নয়, মনে হচ্ছে ঈদের দিন। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের রায় ঘোষণার পর বিএনপির সাবেক আইন বিষয়ক সম্পাদক ও সুপ্রিম কোর্টের আইনজীবী সমিতির সাবেক সভাপতি জ্যেষ্ঠ আইনজীবী অ্যাডভোকেট জয়নুল আবেদীন বলেছেন, আজকের রায়ের ফলে আবার তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফিরে এসেছে। এর মানে এই নয় যে শুধু বিএনপি খুশি, আজকে পুরো জাতির জন্য একটা ঈদের দিনের মতো আনন্দের দিন। যে দেশের মানুষ এতদিন ভোট দিতে পারেননি তারা এখন ভোট দিতে পারবে। অ্যাডভোকেট জয়নুল আবেদীন জানান, আদালত স্পষ্টভাবেই বলেছে যে এই রায় ভবিষ্যৎমুখী। বিএনপির পক্ষ থেকে তারা আগেই আবেদন করেছিলেন যে আপিল ও রিভিউ নিষ্পত্তির সময় আদালত যেন রায়টি ভবিষ্যৎমুখী বলে ঘোষণা করেন। সেই আর্গুমেন্ট আদালত গ্রহণ করেছে এবং জাজমেন্টে উল্লেখ করেছে। আইনজীবীদের দেওয়া যাবতীয় যুক্তি তারা বিশ্লেষণ করেছে। অ্যাডভোকেট জয়নুল আবেদীন বলেন, আদালত বলেছে আর্টিকেল আটান্ন এক এবং আটান্ন দুই আবার পুনর্বহাল হয়েছে। এর অর্থ হলো তত্ত্বাবধায়ক ব্যবস্থা আবারও ফিরে এলো। এটা একটা প্রিলিমিনারি জাজমেন্ট, পরবর্তীতে বিস্তারিত জাজমেন্ট আরও কিছু ডিটেলসে থাকতে পারে। রায়ের রাজনৈতিক তাৎপর্যতা তুলে ধরতে গিয়ে তিনি বলেন, বিএনপি একটি বড় রাজনৈতিক দল হিসেবে জনগণের ভোটাধিকার নিশ্চিত করতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রত্যাবর্তন করেছিলেন, কিন্তু উদ্দেশ্যমূলকভাবে এই ব্যবস্থা বাতিল করে দেয় দেশের মানুষ, দেশের ক্ষতি করা হয়েছিল। আজকের রায়ের মাধ্যমে সেটাই প্রমাণিত হলো। তিনি আরও বলেন, শেখ হাসিনা শুধু পালিয়ে যায়নি, তিনি যে ব্যবস্থা প্রত্যাবর্তন করেছিলেন সেটি আজকে আইনের কাছে পরাজিত হলো। বিএনপির নেতা জয়নুল আবেদীন এই রায়কে জাতির উদ্দেশ্যে ঐতিহাসিক বিজয় আখ্যা দিয়ে বলেন, এটা শুধু বিএনপির জয় নয়, এটা গণতন্ত্রের জয়, ভোটাধিকারের জয়, পুরো জাতির জয়। ঢাকা আট আসনে সুজনের প্রতিদ্বন্দ্বী মির্জা আব্বাস।
জুলাই বিপ্লবের সময় আন্দোলনরত শিক্ষার্থীদের স্যালুট জানিয়ে দেশব্যাপী আলোড়ন তোলা সেই রিকশা চালক সুজন এবার আনুষ্ঠানিকভাবে জাতীয় নির্বাচনের লড়াইয়ে নামার প্রস্তুতি নিচ্ছেন। সুজন ইতিমধ্যেই জাতীয় নাগরিক পার্টি থেকে ঢাকা আট আসনের জন্য মনোনয়ন সংগ্রহ করেছে। বৃহস্পতিবার সন্ধ্যায় এনসিপির কেন্দ্রীয় কার্যালয় থেকে তিনি দলীয় মনোনয়ন হাতে নেয়। সুজন জানান, তিনি ঢাকা আট আসন থেকে জাতীয় নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করবেন। ঢাকা আট আসন থেকে নির্বাচন করার কারণ ব্যাখ্যা করে সুজন বলেন, ঢাকা আট আসনের ভার্সিটি এলাকায় আমি জুলাই আন্দোলনে শরিক হয়েছিলাম, এই জন্যই আমি ঢাকা আট আসন থেকে মনোনয়ন ফরম নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। ঢাকা আট আসনে বিএনপি মির্জা আব্বাসকে প্রার্থী হিসেবে প্রাথমিক মনোনয়ন দিয়েছে, তাই এই আসনে মির্জা আব্বাসের প্রতিদ্বন্দ্বী হচ্ছেন রিকশাচালক সুজন। জুলাই বিপ্লবের সময় শিক্ষার্থীদের প্রতি তার স্যালুটের দৃশ্যটি দ্রুতই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায় এবং তিনি জনগণের ব্যাপক ভালোবাসা ও সমর্থন লাভ করেন। সেই জনপ্রিয়তাকে পুঁজি করেই নির্বাচনে জয়ী হবেন বলে আশাবাদী সুজন। এর আগে এই দলটি থেকেই জুলাইয়ের মারাত্মকভাবে আহত আরেক আন্দোলনকারী খোকন চন্দ্র বর্মন মনোনয়ন সংগ্রহ করেছিলেন। চিকিৎসার জন্য বর্তমানে তিনি রাশিয়ায় অবস্থান করছেন। শেখ হাসিনা ও কামালকে ফেরাতে ভারতকে চিঠি দিতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। জুলাই গণ-অভ্যুত্থানের সময় মানবতাবিরোধী অপরাধে মৃত্যুদণ্ডপ্রাপ্ত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে ফেরাতে ভারতকে চিঠি দিতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। এমন কথাই জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। আসিফ নজরুল বলেন, মানবতা বিরোধী অপরাধের জন্য মৃত্যুদণ্ডপ্রাপ্ত আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, ওনাদের আনার জন্য আমরা ভারতের কাছে চিঠি দিচ্ছি। আইন উপদেষ্টা বলেন, পাশাপাশি ওনাদের প্রত্যাবর্তন করার জন্য যেহেতু ওনারা এখন কনভিক্টেড মৃত্যুদণ্ডপ্রাপ্ত, কাজেই আমরা মনে করি ভারতের এখন বাড়তি দায়িত্ব রয়েছে তাদের ফেরত দেওয়ার জন্য, বাংলাদেশের মানুষের বিচারের আকাঙ্ক্ষা পূরণ করার জন্য। এক্সট্রাডিশন চুক্তি অনুযায়ী তার অব্লিগেশন পালন করে সেটা স্মরণ করিয়ে দিতে ভারতকে আমরা চিঠি দিচ্ছি। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।